আজ 24শে নভেম্বর আমরা দেখব ভেট দ্বারকার দ্বারকাধীশ মন্দির, হনুমান ও মকরধ্বজ মন্দির, choryasi dhuna siddhapith, sone ki dwarka pawan dham. ভোরবেলা লাগেজ প্যাক করে দেবভূমি রেসিডেন্সির লকার রুমে রেখে আমরা বেরিয়ে পড়লাম ভেট দ্বারকার উদ্দেশ্যে। সূর্য ওঠার আগে থেকেই বহু তীর্থযাত্রী গোমতী নদীতে স্নান করতে চলে এসেছে। স্পিডবোটও চালু হয়ে গেছে। গোমতী নদী ও সমুদ্রের মোহনা একদম কাছে। হরিদ্বার, বারাণসী বা চিত্রকূটের নদীর পাড়ের মতোই দ্বারকার গোমতী নদীর পাড় লাগছিল। সময় অভাবে পোরবন্দর যাওয়া হলো না। দ্বারকা থেকে পোরবন্দর 105 কিলোমিটার এবং পোরবন্দর থেকে সোমনাথ 128 কিলোমিটার। আপনারা একদিন হাতে সময় নিয়ে পোরবন্দর ঘুরেও সোমনাথ যেতে পারেন। আমরা আজ রাতের ট্রেনে দ্বারকা থেকে ভেরাবল যাব এবং ভেরাবল থেকে সোমনাথ মন্দির দর্শন করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে। একটা অটো নিয়ে ভেট দ্বারকার দিকে রওনা দিলাম। যেতে হবে ওখার জেটি, দূরত্ব 32 কিলোমিটার। গুজরাটের উপকূলবর্তী এলাকা ওখা।
আমরা Beyt Dwarka যাওয়ার জন্য আমরা চলে এসেছি এখানকার জেটিতে।
অটো থেকে নেমে কিছুটা হেঁটে ফেরিঘাট, নৌকোতে যেতে হবে। নৌকোয় যাবার জন্য কাউন্টার থেকে টিকিট কাটতে হলো। যাওয়া ও আসা মিলিয়ে একজনের টিকিটের মূল্য 40 টাকা। ভেট দ্বারকার sudarshan setu খুলে দেওয়া হয়েছে। খুব সহজেই ব্রিজ দিয়ে অনায়াসে ডাইরেক্ট ভেট দ্বারকা পৌঁছে যাবেন। ইচ্ছে করলে নৌকোতেও যেতে পারে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
নৌকোয় খুব ভিড়, প্রতিটা নৌকোয় প্রচুর লোক নেয়। এত বেশি লোক নেওয়ার জন্য একটু বেশ ভয়ই করে। রাধে রাধে ধ্বনিতে নৌকো ছাড়ল। সবাই যাচ্ছে তাদের সখা কৃষ্ণকে দেখতে, সঙ্গে এক মুঠো চাল দিয়ে সখা কৃষ্ণের সঙ্গে তাদের সুমধুর হাসির বিনিময় করতে।
Govinda Jaya Jaya Gopal Jaya Jaya Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna.
নৌকোতে বসে বা দাঁড়িয়ে থাকা যাত্রীরা পরিযায়ী পাখিদেরকে খাবার ছুড়ে দিতে লাগলো এবং পাখিরাও ক্যাচ ধরতে ওস্তাদ। যে যার ক্যামেরায় বন্দি করে রাখলো পাখিদেরকে।
চেনটা বন্ধ রাখেন।
মিনিট 20-র মধ্যে নৌকো পৌঁছে দিল অপর পারে। এরপর একটু হেঁটেই ভেট দ্বারকার দ্বারকাধীশ মন্দির। প্রচুর লোকজন, খুব ভিড়, লম্বা লাইনও পড়ল। মন্দিরের মধ্যে ক্যামেরা, মোবাইল, লাগেজ অ্যালাউ নেই, মন্দির কমিটিতে জমা রাখতে হবে।
অবশেষে দ্বারকাধীশের দর্শন খুব ভালোভাবেই হলো। ফটো তোলা সম্পূর্ণ নিষেধ। সুদামা কৃষ্ণের শৈশবের বন্ধু। পুরনো বাল্যবন্ধু কৃষ্ণের সঙ্গে যখন সুদামা দেখা করতে আসেন, তখন উপহার হিসাবে এক মুঠো শুকনো চাল কৃষ্ণকে দেন এবং কৃষ্ণ সম্মানের সাথে বন্ধুর এই উপহার গ্রহণ করেন। কৃষ্ণের সাথে সুদামার এই জায়গায় ভেট বা দেখা হয় বলে এই জায়গা ভেট দ্বারকা নাম হয়ে যায়। ভেট দ্বারকার প্রসাদ হলো চাল। ঘরেও এই প্রসাদ নিয়ে যেতে পারেন। এই চাল ঘরে রাখলে শুভ হয়। দুপুরে মন্দির 1টা থেকে বন্ধ হয়ে যায়, পরে বিকেলে আবার খোলে। আমরা ভেট দ্বারকায় হনুমান মকরধ্বজের মন্দিরে এসেছি, যেখানে পিতা পুত্র একসঙ্গে বিরাজমান। এখানে দুজনার হাতেই কোনো অস্ত্র নেই। মঙ্গল শনিবার খুব ভিড় হয়। পিতা পুত্রের একসঙ্গে পূজা হয়। মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য বহু দূর দূর থেকে দর্শনার্থীরা আসে এই মন্দিরে। শারীরিক ও মানসিক রোগ থেকে মুক্তি মেলে। রামায়ণে উল্লেখ আছে, সীতাকে খুঁজতে হনুমান লঙ্কায় প্রবেশ করলে হনুমানকে রাবণের কাছে নিয়ে যাওয়া হলো। রাবণ হনুমানের লেজে আগুন ধরিয়ে দেয়, হনুমানও পুরো লঙ্কা জ্বালিয়ে দেয়। হনুমান লেজের আগুন যখন সমুদ্রের জলে গিয়ে নেভালো, তখন হনুমানের শরীরের এক বিন্দু ঘাম সমুদ্রের জলে পড়তেই এক মকর মাছের মুখে সেই ঘর্মবিন্দু পড়ল। সেই মাছ গর্ভবতী হয়ে এক পুত্রের জন্ম দেয়, যার নাম মকরধ্বজ। মকরধ্বজ খুব তেজস্বী ও পরাক্রমশীল হওয়াতে পাতালে দ্বারপাল হিসাবে নিয়োগ করা হলো। রাবণের পুত্র মহিরাবণ যখন রাম লক্ষ্মণকে নিয়ে পাতালে লুকিয়ে রাখলো, তখন হনুমানকে মকরধ্বজ প্রবেশ করতে দেবে না। হনুমানও দ্বারপালের পরিচয় জানতে চাইল। দ্বারপাল বলল সে হনুমানের পুত্র, কিন্তু হনুমান তো ব্রহ্মচারী। তখন দ্বারপাল তার জন্ম বৃত্তান্ত সব বলল এবং পিতা পুত্রের মিলন হলো। এরপর হনুমান মক্ষিকা বা মাছি হয়ে ভেতরে গিয়ে দেবী মহামায়ার পেছনে লুকিয়ে থাকলো।
মহিরাবণ যখন দেবী মহামায়ার খড়গ দিয়ে রাম লক্ষ্মণকে কাটবেন বলে মনস্থির করল, তখন রাম লক্ষ্মণকে দেবীর সামনে নমস্কার করতে বলল। এদিকে রাম লক্ষ্মণ বললেন, আমরা তো রাজার পুত্র, নমস্কার কেমন করে করব জানি না তো, দেখিয়ে দাও। মহিরাবণ হেট মুখে পড়ে যখন নমস্কার দেখিয়ে দিতে গেছে, তখন হনুমান দেবী মহামায়ার হাতের খড়গ নিয়ে মহিরাবণের মুন্ড কেটে দুই খান করল এবং হনুমান রামলক্ষ্মণকে মুক্ত করল। শ্রীরাম মকরধ্বজকে বরদান দিয়ে বললেন যে মকরধ্বজ কলিযুগে দেবরূপে পূজিত হবে এবং ভক্তের সংকট মোচন করবে ও ভক্তের সকল ইচ্ছা পূরণ করবে। আপনারা বেট দ্বারকায় এলে অতি অবশ্যই হনুমান মকরধ্বজের মন্দিরটা দর্শন করবেন। এখানে ভান্ডারাও চলে। হনুমান মকরধ্বজ মন্দির দেখা হয়ে গেল। এরপর আমরা এলাম 84 ধুনা সিদ্ধপীঠ।
সবার শেষে আমরা এলাম শ্রী sone ki dwarka pawan dham. প্রথম দর্শনেই মন্দিরের গেট দেখে মনে হলো সোনার দ্বারকা নগরীতেই পৌঁছে গেছি, পুরো গোল্ডেন কালারে। এখানে প্রবেশের জন্য টিকিট প্রতিজন 40 টাকা। বহু দর্শনার্থী। মন্দিরে বিভিন্ন দেবদেবীর মূর্তি রয়েছে। মন্দিরে রয়েছে শ্রীকৃষ্ণের বাল্যকালের বিভিন্ন ঘটনার উপর মূর্তি, মহাভারতের বিভিন্ন ঘটনার উপর বিভিন্ন মূর্তি এবং আরও অন্যান্য মূর্তি। দর্শন করে খুব ভালো লাগলো।
ডাবের জল খেয়ে পিপাসা মিটিয়ে দ্বারকা ফেরার জন্য ফেরিঘাটের রাস্তা ধরলাম। দ্বারকা পৌঁছেই আমরা যাব পঞ্চপাণ্ডবদের পাঁচ কুয়ো দেখতে। ফেরার লঞ্চ ছেড়ে দিল। ওপারে গিয়ে রিজার্ভ করা অটো করে আবার দ্বারকার দিকেই আমরা রওনা দেব। tour jakhan jaman চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের ট্রাভেল সংক্রান্ত সঠিক ইনফরমেশন আমরা সবসময় দেবার জন্য সচেষ্ট থাকব এবং আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের আগামী দিনগুলোর জন্য চলার পথে পাথেয় হয়ে থাকবে। পরবর্তী পার্টে দেখুন দ্বারকাতে পঞ্চপাণ্ডবের তৈরি আশ্চর্য মিষ্টি জলের 5 কুয়ো।